Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। Vibe With Soma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল আরেকটা নতুন একটা ব্লগ নিয়ে এসে দিয়ে তোমাদের সামনে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি আজকে তাড়াতাড়ি, কারণ শীতকাল, একটু বেলা হলেই ঠান্ডা ঠান্ডা লাগে আর ইচ্ছা করে না, এই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। আর তোজো স্কুলে চলে গিয়েছে, তোজোকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। মা সকালে হলো রান্না টান্না করে নিল, মানে সকালে খাবারের জন্য একটু আলু ভাজা আর বেগুন ভাজা করে নিয়েছে। আর আমি বাদ বাকি একটু কাজ করলাম। এখন এই যে কাপড় ধুয়ে নিয়েছি, এখন কাপড়গুলো ছাদে মেলে দিব। আজকে হলো ডাল করে নিচ্ছি, মুসুরির ডাল আর কি। মুসুরির ডাল হলো ধুয়ে রেখেছি, এখন আমি এখন বসিয়ে দিব। লবণও দিয়ে দিয়েছি ডালে, ডালটা সিদ্ধ হতে থাক। আর পরশু দিনের হলো মাছ আছে, ফ্রিজে রেখেছি সরপুঁটি মাছ, এই মাছ দিয়ে ঝাল করব। আর ডাল যখন করছি তাহলে কি একটু পকোড়া করব। ডালটা আমি সম্বার দিয়ে দিয়েছি, এখন আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা কুচি কুচি করে কেটে রেখেছি। তারপর আমি ডালটা নামিয়ে নিব। ডালটা হয়ে গিয়েছে। ধনে পাতা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, তাহলে ধনে পাতার গন্ধটা চলে যায়। হয়ে গিয়েছে, এখন আমি ডালটা হলো সকালে বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে যে বাঁধাকপি নিয়ে এসেছে, দেখো বাঁধাকপিটা অনেক বড়।
আর এটা আগে বাঁধাকপি ছিল, এটা দিয়ে আজকে পকোড়া করব, ছোট ছোট করে কেটে নিব। আর ফুলকপি নিয়ে এসেছে, ফুলকপিটা দেখো, ফুলকপিটাও অনেক বড়, কি সুন্দর ফুলকপি। আমার তো বাঁধাকপি আর ফুলকপি খেতে দারুণ লাগে, তোজোরও খেতে ভালোবাসে, তোজো, তারপরে হলো তোমাদের দাদাভাই, মোটামুটি সবাই ভালোবাসে আমাদের বাড়ি। আর দেখতে কি সুন্দর লাগছে দেখো। তারপরে বেগুন নিয়ে এসেছে, আর শীতকালে বেগুন তো দারুণ লাগে খেতে। আর একটা কেটে নিয়েছি সকালে হলো ভাজা খাওয়ার জন্য। আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, যে গাজরও নিয়ে এসেছে অনেকগুলো। এখন আমি বাঁধাকপিটা কেটে নিব। আমি সরপুঁটি মাছগুলো ভেজে নিয়েছি, আর মশলাটা আমার হয়ে গিয়েছে। আজকে ধনে পাতা আগেই দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, হালকা একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। আমি এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছের ঝালটা হয়ে গিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। আমি ভেজ পকোড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি ফুলকপি কুচি কুচি করে কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি কুচি কুচি করে, বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি একদম কুচি কুচি করে কেটে, হলুদ নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি। এখন আমি এটার মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিব আর একটু সাদা তেল দিয়ে দিব, দিয়ে ভালোভাবে এটা মেখে নিব। তারপর আমি ভেজ পকোড়া বানানোর জন্য সব কিছু নিয়ে নিয়েছি। এখন আমি চালের গুঁড়ো মিশিয়ে দিব।
অল্প পরিমাণ মতো আর কি সাদা তেল মিশিয়ে নিচ্ছি। এখানে জল দিব না, কারণ বাঁধাকপিতে অনেক জল থাকে, সেই জন্য। আমি পকোড়াগুলো এখন ভেজে নিব। আমার পকোড়া হয়ে গিয়েছে, দেখো পকোড়াগুলা খুব সুন্দর হয়েছে। মাকে হলো ভাত দিয়ে এসেছি, মাকে ওই যে মাছটা দিইনি, দিতে যাচ্ছি মাছ। মা খেয়ে রাতে সবাই খিচুড়ি খাওয়া হবে, সেই জন্য খিচুড়ি বসিয়ে দিব এখন। এই মুগ ডাল নিয়েছি এক কৌটা, তারপরে হলো আতপ চাল নিয়েছি দেড় কৌটা, ভোগ চালও নিয়েছি এক কৌটা, আর এখানে হলো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আদা থেতো করে নিয়েছি অনেকটা, শুকনো লঙ্কা নিয়েছি, এখানে সব সবজি নিয়েছি, গাজর, তারপরে আলু, বাঁধাকপি, ফুলকপি, এখানে সিম নিয়েছি, বেগুন নিয়েছি, আর তেজপাতাও নিয়ে নিয়েছি সম্বারে দেওয়ার জন্য। সব কিছু ধুয়ে রেখেছি। এখন আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে করবো আজকে খিচুড়ি। আর শীতকাল খিচুড়ি না খেলে হয়, সেই জন্য এই খিচুড়ি এখন করে নিব। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতাও দিয়ে দিচ্ছি, আদা আর হলো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আমার ফোড়নের সব কিছু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিব। আমি এখন চাল আর ডালটা যে ধুয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি।
জল দিয়ে দিব।
তো বটেই।
পরিমাণ মতো এই যে লবণ দিয়ে দিচ্ছি আমি,
সেইখানে নরেন্দ্রনাথ তিওয়ারির মতো নেতা, যিনি অপরাধ জগতের সঙ্গে যুক্ত হয়ে এই কাণ্ড ঘটিয়েছেন, আদালত তার প্রেসারে গ্রেপ্তার করেছে।
আর দুই চামচ হলো জিরার গুঁড়া দিয়েছি, আর এক চামচ হলো হলুদ দিয়েছি।
তিনি তৃণমূল।
আমার সবজিটা হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি খিচুড়ির মধ্যে সবজিটা দিয়ে দিব। এভাবে সবজি দিয়ে খিচুড়ি খেতে দারুণ লাগে শীতকালে। আজকে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, সেই জন্য ভেবেছি যে রাতে সবাই মিলে খিচুড়ি খাবো। সব সবজি আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি দুই চামচ ঘি দিয়ে দিব। আমার খিচুড়িটা হয়ে গিয়েছে, আমি এখন খিচুড়িটা নামিয়ে নিব। দেখো কি সুন্দর হয়েছে খিচুড়িটা, আর গন্ধও খুব সুন্দর বেরিয়েছে, খেতেও দারুণ লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, কাল দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.